এসএসসিতে পড়াশোনা করার সময় আমার সব থেকে অপছন্দের একটা সাবজেক্টের নাম ছিল বায়োলজি। সেটার কারণও ছিল স্পেসিফিক দুইটা। ফার্স্ট অফ অল, আমি বায়োলজি পড়ে বুঝতাম না। বেসিক্যালি ওখানে বোঝার অংশটা বোধহয় কমই আমার পার্সপেক্টিভ থেকে। আমি যেটা আমার পার্সপেক্টিভে সেটার কথাই তোমাকে বলতেছি। এখানে আসলে বুঝে, শব্দের মানে বুঝে বেশি ডিপ ডাউন একটু সময় দিলে হয়তো বা কিছু অংশ বোঝা যায়, বাকি অংশটা কেউ যদি এটাকে মুখস্থ করেও পড়তে চায়, টু বি অনেস্ট আসলে এখান থেকে ভালো মার্ক একটা গ্র্যাব করা সম্ভব। সো আমার ক্ষেত্রে ছিলাম আমি আসলে দুই নাম্বার পার্টি, মুখস্থ করতাম, ভুলে যাইতাম এবং যে পরীক্ষার ভিতর মানে পরীক্ষার আগে জাস্ট কোনো মতন পড়ে শুনে মার্ক নিয়ে আসতে পারতাম। কেমন হতো যদি এক্স্যাক্টলি বায়োলজির কোন সাবজেক্টের কোন চ্যাপ্টারের কোন টপিকের আন্ডারে কী কী পড়া লাগবে তার সুন্দর একটা নোট থাকতো। সেই নোটটাই হচ্ছে আমাদের Q N A S S C biology notes. এই বায়োলজি নোটসটা সর্বত্র সর্বাধিক বিক্রিত একটা বই। এই বইটার মধ্যে তোমার প্রত্যেকটা সাবজেক্টের টপিকের চিত্র থেকে শুরু করে ইম্পর্টেন্ট ইনফরমেশন সব কিছু নোট ডাউন করে দেওয়া আছে। তোমার ফুল বোর্ড বইয়ের বায়োলজির অংশটাকে সাম আপ করে ফেলা হয়েছে আমাদের অন অ্যাভারেজ জাস্ট দুইশো তিরাশি পেজের মাধ্যমে। তুমি যদি এই বইটাকে আমি যদি খুলে দেখাই তাহলে দেখতে পাবা প্রত্যেকটা সাবজেক্টের মানে প্রত্যেকটা যে চ্যাপ্টার রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার আন্ডার চিত্র থেকে শুরু করে এখানকার গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসকিউ এবং সৃজনশীল নোট ডাউন আকারে দেওয়া আছে। তোমার এখান থেকে যা যা কিছু জানা দরকার, যা যা কিছু পড়া দরকার, শেখা দরকার, বায়োলজির কোনো একটা সাবজেক্ট, এটার মধ্যেকার কোনো একটা চ্যাপ্টার, এক্স্যাক্টলি যে জায়গার ভিতরে প্রবলেম ফেস করতেছো অথবা কোনো চ্যাপ্টারের মধ্যে একটা টপিক, সেটা তুমি খুব সুন্দর আকারে ক্লাস দেখে নোট করতে পারো অথবা ডিরেক্ট আমাদের এই বই থেকে হুবহু নোট করে ফেলতে পারো। এই বইটা তোমার টেবিলে বায়োলজি বইয়ের পড়া সহজ করার জন্য অবশ্যই অবশ্যই থাকা দরকার। ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, ওখান থেকে ডেমো পিডিএফটা দেখে অর্ডার করে ফেলতে পারো এক্ষুনি।